গুড মর্নিং সবাইকে, My dream my garden চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমার এই সবেদা গাছটা দেখছেন, প্রচুর পরিমাণে ফল হয়েছিল গাছে। দেখুন এখন গাছের ফল খুব একটা বড় হয়নি, তা দেখছি গাছের ফল গাছেই পেকে যাচ্ছে। তো ওই জন্য ফলগুলো এবার হারভেস্ট করে নেবো, তো দেখতে থাকুন। দেখুন এই সাইজের সবেদাগুলো সব পেড়ে ফেলতে হচ্ছে। এই দৃশ্য দেখাই, এ দেখুন গাছেই পেকে যাচ্ছে সবেদা, এবং প্রচুর মিষ্টি সবেদা। তো এই জন্যই গাছের সবেদাগুলো প্রায় সরি গাছ এ করতে গিয়ে ডাল ভেঙে গেল। এই সবেদাগুলো যেগুলো পাকেনি এগুলো এক দুদিনের মধ্যেই পেকে যাবে, এগুলো জাস্ট নামিয়ে রেখে দিলেই পেকে যাবে। আরও একটা সবেদা দেখুন, প্রচুর পরিমাণে সবেদা হয়েছে। বেশিরভাগই সবেদা আমি প্রায় দেখুন কুড়ি পঁচিশটা সবেদা হয়েছে, পঁচিশটা মতো সবেদা তুলেছি। আর এর গাছ পাকা সবেদাগুলো আপনাদের দেখাই, আগে একটা দেখিয়েছিলাম। এই দেখুন পুরো পেকে গেছে এবং প্রচুর মিষ্টি, খেতে প্রচুর মিষ্টি। কিন্তু সমস্যা কী বলুন তো, সাইজ একটু ছোট। এটা কেন হচ্ছে একটু যদি আপনাদের কারো জানা থাকে একটু জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, পাশে থেকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।